রাখে, আল্লাহর দরবারে রোজা কবুল হয় না। এই শিরিকের গুনাহ করে বান্দা যদি দান সদকা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ওই বান্দার দান সদকা আল্লাহ কবুল করেন না। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন ঘোষণা করেন, যদি তারা শিরিক করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকল আমলগুলোকে বরবাদ করে দিবেন। নাউযুবিল্লাহ। শিরিক করলে সকল আমল বরবাদ হয়ে যায়। ঈমানও একটি নেক আমল। যেই সমগ্র বান্দারা শিরিকের গুনাহ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে ঈমান কেড়ে নেবেন, তাদের ঈমান চলে যাবে। এই শিরিকের গুনাহ নিয়ে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 48 নম্বর আয়াত রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সঙ্গে শিরিকের গুনাহ কখনো ক্ষমা করেন না। এছাড়া যত গুনাহ বান্দা করে, তিনি ইচ্ছা করলে সকল গুনাহ ক্ষমা করে দিতে পারেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার স্থাপন করলো, সে মহা বড় পাপ করলো। আনাস ইবনে মালিকের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, হে আদম সন্তান, তুমি যদি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার নিকট আসো এবং আমার সাথে কাউকে শরীক না করো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কাছে পূর্ণ পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে আমি আল্লাহ তোমার দরবারে হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে শিরিকের গুনাহ ছাড়া অন্য যত বড় গুনাহ হোক, আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এবার আসুন, সমাজের মধ্যে প্রচলিত কয়েকটি শিরিকের কথা আমি বলবো। সিজদা পাওয়ার একমাত্র হক, একমাত্র অধিকার কার? কথা বলতে হবে, জোরে বলুন, সিজদা পাওয়ার অধিকার একমাত্র কার? কোন ব্যক্তি যদি কোন মাজারে গিয়ে কোন পীর সাহেবের কবরে অথবা জিন্দা পীরের পায়ে সিজদা করে, ওই ব্যক্তির কি ঈমান থাকে নাকি ওই ব্যক্তি মুশরিক হয়ে যায়? তাহলে সিজদা পাওয়ার অধিকার কার? এই আল্লাহর হক যেটা, আল্লাহর অধিকার যেটা, এই অধিকার যদি কোনো পীরের পায়ে গিয়ে আপনি দেন অথবা কোনো পীরের মাজারে গিয়ে আপনি সেজদা দেন, সঙ্গে সঙ্গে ব্যক্তির ঈমান চলে যায়, ব্যক্তি মুশরিক হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন।
এরপরে আসুন, সন্তান দেওয়ার একচ্ছত্র মালিক কে? আরো জোরে কথা বলতে হবে, সন্তান দেওয়ার একচ্ছত্র মালিক কে? এই সন্তান দেওয়ার একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ। কিন্তু অনেক সময় দেখা যায় বিবাহের 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর যাওয়ার পরে যখন সন্তান হয় না, 5 বছর অপেক্ষা করে, 7 বছর অপেক্ষা করে, এরপরে বিভিন্ন দরবারে, বিভিন্ন মাজারে, বিভিন্ন জায়গায় গিয়ে ধর্ণা দেয় সন্তানের জন্য। এরকম মানুষ আমাদের দেশে, আমাদের সমাজে আছে না নাই? তাহলে সন্তান দেওয়ার ক্ষমতা হচ্ছে আল্লাহ। কোন পীর সাহেবকে উসিলা করে যদি আপনি পীরের দরবারে গিয়ে সন্তান চান, তাহলে আপনি সঙ্গে সঙ্গে ঈমানের খাতা থেকে আপনার নাম কেটে যায়, আপনি মুশরিকের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। নাউযুবিল্লাহ। এরপরে আসুন, মানত, মাজারে মানত করার মতো মানুষ আমাদের এই সমাজে আছে না নাই? এই মাজারে মানত করাটা হচ্ছে একটা শিরিক। এরপরে আসুন, সকল ক্ষমতার একচ্ছত্র মালিক কে? কোন ব্যক্তি, কোন নেতা, কোন নেত্রী যদি জনগণকে খুশি করার জন্য বলে সকল ক্ষমতার উৎস জনগণ, তাহলে ওই ব্যক্তির, সে যেই হোক না কেন, ওই ব্যক্তিটার আর ঈমান থাকে না, ব্যক্তি মুশরিকে পরিণত করা হয়ে যায়। কারণ ক্ষমতার একচ্ছত্র মালিকানা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন ঘোষণা করেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, যাকে চান তাকে ক্ষমতা দান করেন, আর যার থেকে ইচ্ছা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান সম্মান দান করেন, আল্লাহ যার থেকে ইচ্ছা করেন সম্মান কেড়ে নিতে পারেন। বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় সকল ক্ষমতা এবং সকল কিছুর একচ্ছত্র মালিক হচ্ছে আমার আল্লাহর হাতে। নিশ্চয় আপনি সকল কিছুর উপর ক্ষমতাবান, সকল কিছুর উপর একমাত্র কেবলমাত্র ক্ষমতাবান কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান। এরপরে আসুন, সমাজের মধ্যে যখন হিন্দুদের পূজা আসে তখন একটি স্লোগান শোনা যায়, ধর্ম যার যার উৎসব সবার। এরকম স্লোগান শোনা যায় কি যায় না? এরকম স্লোগান হচ্ছে শিরকি স্লোগান। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, লা ইকরাহা দিন। ধর্ম নিয়ে কোনো জবরদস্তি নেই, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। যার যার ধর্ম সে পালন করবে, সেটা তার ব্যাপার। কিন্তু অমুসলিমদেরকে খুশি করার জন্য এই সমগ্র স্লোগান, এই সমগ্র উক্তি যারা পাঠ করে, তারা আর ইমানদার থাকে না, তারা মুশরিক হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। এরপরে আসুন ইমান ভঙ্গের।